কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
I am very proud কে ওই সময় আমি হ্যাঁ বলেছিলাম শুভশ্রী এই ছবিতে আছে বলে।
Dev এখানে মহাদেব ধূমকেতুর, ঠিক আছে, ঠিক আছে। এবং বাকি কথা দেবী বলবে, আপনারা সবাই অপেক্ষা করছেন। আমার শুধু একটা কাজ বাকি আছে, বাকিটা।
ব্যাজ পরিয়ে দেওয়া হচ্ছে ধূমকেতু। ও বুকের ভিতরেও আর একটা আছে, ওর বুকের ভিতরেও আর একটা আছে, এত বড় সমুদ্রের মতো।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
আমি অনুরোধ করব এই ছবির প্রযোজক এবং মুখ্য চরিত্র Dev যদি কিছু বলে, ও আমাদের খুব কাছের মানুষ, খুব বন্ধু, অক্লান্ত পরিশ্রম করেছে এবং এই যে ঘুমোতে দাও, ওর আমি নিশ্চিত 14, 15, 16 তারিখ পর্যন্ত ঘুমোবে না। এই ছবিতে যখন পরপর হাউসফুলের বোর্ড ঝুলবে তখন হয়তো Dev ঘন্টা 4-5 একটু বেশি ঘুমিয়ে নেবে। Dev,
তোমরা এত ভালোভাবে গুছিয়ে কথা বলে যে আমি মাইক হাতে নিতেই ভয় পাচ্ছি। Thank you কৌশিকদা, thank you, thank you so much. হ্যাঁ, রানাদাকে ধন্যবাদ। হ্যাঁ, রানাদা দিয়ে শুরু করি আর কি। হ্যাঁ, এই প্রথম প্রস্তাবটা আসে রানাদার কাছে। রানাদার সঙ্গে এটা আমার প্রথম ছবি নিয়ে আলোচনা হয়নি। এর আগে আমরা আরেকটা ছবি প্ল্যান করেছিলাম, সেটার ফটোশ্যুটও হয়েছিল, সেখানেও ঘটনাচক্র শুভশ্রীও ছিল না। হ্যাঁ, রাহুল, প্রিয়াঙ্কা, আমি, শুভশ্রী চারজন ফটোশ্যুট। হ্যাঁ, গুপি বাঘা ইন আফগানিস্তান বলে একটা প্রজেক্ট ছিল, সেখানে আমরা লুক সব কিছু হয়ে যায়, বাট লাস্ট মোমেন্টে যা হয় সেইটা কোনোদিনও আলো দেখেনি আর কি। তারপরে আবার রানাদা ফোন করে, এবারে তো হবেই, এবারে যা হয়। তখন আমি গল্প খুঁজছিলাম কে ভালো গল্প, আমি কিভাবে রিমেক থেকে বেরোবো চেষ্টা করছিলাম। চাঁদের পাহাড় শ্রীকান্ত মহাতাজ দিয়েছিল তখন অন্যরকম একটা গল্প। তারপরে অনিরুদ্ধ রয় চৌধুরী মানে টনিদা তখন বুনোহাঁস নিয়ে আসে আমার কাছে। তারপরে রানাদা ফোন করে, তখন আমি খুঁজছিলাম এরকম ধরনের স্ক্রিপ্ট। তখন কৌশিক দার সঙ্গে আলাপ হয়। কৌশিক দা বললো কে আমি একটা ছবি করছি ধূমকেতু। অবাকই ছিলাম, কারণ তখন আমাকে নন অ্যাক্টর, এখন বলছে নন অ্যাক্টর, কিন্তু বিশ্বাস করুন 10 বছরের লড়াইটা সবাই নন অ্যাক্টর বলেই পরিচিত ছিলাম। আমার ছবি ব্লকবাস্টার সমস্ত রেকর্ড করছে, কিন্তু অ্যাক্টরের তকমাটা পাচ্ছি না। খিদে তো থাকে কি নিজেকে আরও কিভাবে মানুষের কাছে পৌঁছবো। এবারে কৌশিকদার সাথে বসি, কৌশিকদা আমাকে একটা গল্প শোনায়, আমি মুগ্ধ, আমি প্রেমে পড়ে গেছিলাম। কৌশিকদা একটু আগে বললো না, ডান কি ডান দিক ভিতরে একটা ধূমকেতু, ভিতরে শুধু একটা না, একটা ধূমকেতু সমুদ্র, মানে কতটা আবেগ এই ছবিটা নিয়ে আমার আছে।
সেটা শব্দ দিয়ে হয়তো বোঝাতে পারবো না। বিভিন্ন রকম বলবে কি Dev শুভশ্রীর জন্য এটা আমার কাছে স্পেশাল, না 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 না, এই ছবিটা দেখুন। এই ছবিটা প্রত্যেকটা শিল্পী এখানে যারা বসে আছে বা যারা আজকে উপস্থিত থাকতে পারেনি তাদের ব্যক্তিগত কারণের জন্য, বা আমরা হয়তো তাদেরকে ইনভাইটও করিনি, সেটাও হতে পারে, তাদের জীবনে এটা সেরা কাজ। আমার মনে হয় কি কৌশিক তো একটা জিনিয়াস লোক, মানে একটা ম্যাজিশিয়ান, যে সেটে থাকলে as an actor you feel super confident. কি হয়, আমি তো অনেকগুলো ছবি হয়ে গেল, ডিরেক্টর বলতে পারে, বোঝাতে পারে, অনেক সময় অনেক জায়গা হয়, সবাইকে বলছি না, কিন্তু একজন ডিরেক্টর যে বলতে পারে, বোঝাতে পারে, করে দেখিয়ে দিতে পারে কি আমি এটা চাইছি, যে কোনো অভিনেতার জন্য এর চেয়ে বড় জিনিস হতে পারে না। এবারে অভিনয় করছি আমি রুদ্রর সাথে, আমার মনে হয় কি আমাদের জেনারেশনে যদি কোনো অভিনেতাকে দেখে আমার মনে হয় কি না আমাকে আর একটু প্র্যাকটিস করতে হবে, সেটার নাম হচ্ছে রুদ্রনীল। He is genius, মানে ওর মতন অভিনেতা আমরা কেন যে ইউজ করতে পারি। আমি ময়দান দেখলাম, ওর ময়দান দেখে ওকে ফোন করলাম, ও গাল দিয়েছে রাত্রেবেলা আমাকে বিজেপি থেকে, Dev তো এরকম করছে, ঘাটালে করছে না, ওকে ফোন করেছি, ভাই ময়দানে তুমি ফাটিয়ে দিয়েছো ভাই, ফোন করেছো মনে আছে? He is genius. ওর সামনে অ্যাক্টিং করা এই ছবিতে মানে ও পাগল করে দিয়েছে। ও আমি ডাবিং করার সময় দেখলাম আমি কেঁদেছি, মানে ওর অভিনয় দেখে, বা আমাদের অনেকগুলো সিকোয়েন্স আছে বা সিচুয়েশন আছে যেখানে হচ্ছে এই লোকটা কি করলো। এবার একটা সময় যাকে এটা বলতে চাইছি না, বলেই ফেলি, একটা সময় বুড়ো সেজেছে, এরও Dev হয়েছে। আমি বললাম দেখি ডাবিংটা কি করে করলো, ভয়েসটা কি করে করলো, পুরোটা বসলাম, আমরা ঠিক আছে আমি একটু কফি ব্রেক নিই। আমি বাইরে গেলাম, কফি খেলাম, ভাবলাম, আমি বললাম, আবার let's do the read up. এর পুরো বুড়ো চরিত্রটা আবার আমি রিড আপ করলাম। হয় নাকি এই যে যেটা বললো কি পরিশ্রমিক অভিনেতা যদি পাশে থাকে, পরিশ্রমিক তো বলে তো, বাংলাটা একটু কারেক্ট করে দিই, এখনো ওই জায়গায় আছি আমি। Last but not the least Subhashree, আমার মনে হয় ওরও জীবনে সেরা কাজ, যেটা কৌশিক একটু আগে বলছিল, তখন আমরা চিহ্নিত কি আমরা কমার্শিয়াল ছবির নায়ক নায়িকা, তাদেরকে নিয়ে it's a big film, it was not that easy film, কে তাদেরকে বিশ্বাস করে কাস্ট করা। এবং আমি হলফ করে বলতে পারি অ্যাজ এ প্রডিউসার হিসেবে আজকে দাঁড়িয়ে I am very proud কে ওই সময় আমি হ্যাঁ বলেছিলাম শুভশ্রী এই ছবিতে আছে বলে। অ্যান্ড ও যেভাবে পাঠ করেছে ছবিটার মধ্যে, আমার মনে হয় যা এখন তো অনেক বেশি উন্নত, পরিণত, যেটা ও বলেও থাকে, বাট মাঝে মাঝে উন্নত পরিণত পরেও আমাদের ওই পুরনো লুক, পুরনো ইনোসেন্সগুলো দেখতে আরও বেশি ভালো লাগে। আমার মনে হয় কোথাও যেন শুভশ্রীর ক্ষেত্রে এই ছবিতে সেটাই হবে কি আমার মনে হয় কি এটাও জীবনের সেরা ছবির মধ্যে একটা ছবি হয়ে থেকে যাবে আমাদের সবারই জীবনে।
তারপরে মেকআপে বসতো। আমাদের শট শুরু হতো সকাল 8টা, ও 7টার সময় মেকআপ করে এসে পৌঁছতো। রাত্রি 3টে থেকে একটা চেয়ারে একটা ছেলে বসে থাকতো এই পুরো মেকআপটা কমপ্লিট করার জন্য। বিক্রম গাইকোয়াড় এবং তার সাথে আরও 3 জন ওর সহকারী এই মেকআপটা করছে।
শিল্পীর কাজ, এবং সেখানে সারেন্ডার করে একজন অভিনেতা সারাদিন জুস ছাড়া কিচ্ছু খেত না। আমার মনে আছে একদিন রাত্রি 7:30 8টার সময়, তখনও ওই মেকআপটা নিয়ে আমরা শ্যুট করছি, যেটা করার কথা নয়। একটা কথা বলেনি Dev, একদিন শুধু বললো আমার আজকে খুব কষ্ট হচ্ছে, স্কিনটা ব্রিথ করতে পারছে না, তো একটা অন্য জিনিস চাপানো আছে মুখের মধ্যে এবং সেটা চাপলে ওর কষ্ট হচ্ছে সেখানে, কিন্তু একটা কথাও বলেনি। সেই রাত্রিরের সিনটাও করেছিল ওই মেকআপে। এই এতক্ষণ ধরে মেকআপ একটা চেয়ারে বসে হওয়া সম্ভব নয়, তার জন্যে পার্লারে রিক্লাইনার যেগুলো হয় খুব ভালো গদি দেওয়া, সেই চেয়ার তো নৈনিতালে কোথাও নেই। আমার ডান দিকে যে ভদ্রলোক বসে আছে সে বললো চেয়ারটা যাবে কলকাতা থেকে। ওরম একটা বড় রিক্লাইনার কেনা হলো, গদি দেওয়া একটা ভেরি এক্সপেন্সিভ রিক্লাইনার, সেটা কলকাতা থেকে নৈনিতাল পৌঁছলো এবং সেইটা যে ঘটিয়েছিল সেই মানুষটা ডান দিকে। ওই একটা চেয়ার যাওয়াটা একটা রূপকের মতো। আমি যেটা বলতে চাইছি, সেই পরিশ্রমটা, সেই নিষ্ঠা, ইচ্ছে, সেইটা বাংলা ছবিতে কেউ কোথাও এক বিন্দু সেদিনকে কম করেনি। তার জন্যে এই পুরো টিমের তরফ থেকে রানার প্রতি কৃতজ্ঞতা। রানা কিছু বল।
বলছি, আমার কথা শোনার মতন খুব একটা ইন্টারেস্ট কারো আছে বলে আমার মনে হয় না। আমি ফুটেজ খেতে চাই না। আমি একটা জাস্ট একটা কথাই বলতে চাই যে সিনেমার যে ইউনিভার্স, সেখানে একটা সিনেমার ধূমকেতুই হোক বা অন্য কোনো সিনেমা হোক, সেখানে প্রযোজক হচ্ছে সিনেমার বাবা। আমি আর Dev হচ্ছে ধূমকেতুর বাবা, আর এই সিনেমার মা হচ্ছে সিনেমার ডিরেক্টর কৌশিক দা। তাই আমি এই গানটা আজকে কৌশিক দাকে উৎসর্গ করতে চাই। সবাই সবার মাকে উৎসর্গ করবে, কিন্তু সিনেমার মা এখানে হচ্ছে Kaushik Ganguly. তার যে স্ক্রিপ্ট, তার যে বানানোর যা প্ল্যানিং, সব কিছুই আমরা শুধু সাহায্য করেছি, পাশে থেকেছি। যারা অভিনয় করেছে তারা নিজেদের সাধ্যমতো করেছে। Dev তো পুরো প্ল্যানিংটাই প্রোডাকশান ডিজাইন থেকে শুরু করে সব কিছুই করেছে। আমার নতুন করে বলার কিছু নেই, ধূমকেতু একটা ইউনিভার্স। আপনারা বুঝতে পারছেন যে 9 বছর বা 10 বছর আগে সময় কিন্তু থেমে গেছিল একটা জিনিসের, এটা হচ্ছে Dev শুভশ্রী জুটির একটা সিনেমার সময় থেমে গেছিল। সেই সময় আবার 14ই আগস্ট শুরু হচ্ছে। আমরা টাইম মেশিনে করে 9 বছর আগে ফিরে যাচ্ছি। একটা প্রজন্ম বা দুটো প্রজন্ম অপেক্ষা করছে Dev শুভশ্রীকে আবার পর্দায় একসাথে দেখার জন্য। আপনারা গান দেখে ফেলেছেন, বাকি আরও কয়েকটা গান দেখতে পাবেন, সিনেমা দেখতে পাবেন। এই যে টাইম মেশিন, ধূমকেতু একটা টাইম মেশিন, এবং ধূমকেতু ইউনিভার্সের সবাই আজকে আমাদের এখানে বসে আছে। সবাই হয়তো ম্যানিফেস্ট করেছে ধূমকেতু একদিন আসবে। আমি করেছি, দেবও করেছে, রুদ্রনীল করেছে, এবং সবাই, সবচেয়ে বড় হচ্ছে যে মানুষ, এই যে এতদিন ধরে অপেক্ষা যে করা যায়, অপেক্ষা করার পরেও যে একটা ফল পাওয়া যায়, এটা আমরা দেখেছি। যেটা কৌশিকদা বলছিল যে কোনো ফেসবুক পোস্টে এসে সবাই ধূমকেতু কবে আসবে, ধূমকেতু কবে রিলিজ হবে। আমরা অনেকবার চেষ্টা করে দেখেছি, এই যে যেরকম মাইক বন্ধ হয়ে যাচ্ছিল, একটা ঘটনার কথা মনে পড়ছে, 2019 সালে একবার একটা পরিস্থিতি তৈরি হয়েছিল ধূমকেতু রিলিজ হবে, 19 থেকে 20 সব ঠিক হতে যাচ্ছিল, করোনা চলে এলো, কোভিড চলে এলো, প্যান্ডেমিক চলে এলো, সব বন্ধ হয়ে গেল। আবার আস্তে আস্তে তারপরে এইবারটা একদম একটা যে কথাটা বলতে হবেই আর কি, যে Dev যেভাবে ব্যক্তিগত উদ্যোগে যেভাবে ইনিশিয়েটিভ নিয়ে এই যে রিলিজটার জন্য আমাদের যা যা প্রবলেম ছিল, কিছু আইনগত সমস্যা ছিল, Dev ছাড়া এই প্রবলেম সলিউশন কোনোদিন কারোর করা সম্ভব ছিল না। তাই Dev এখানে মহাদেব ধূমকেতুর, ঠিক আছে, ঠিক আছে। এবং বাকি কথা দেবই বলবে, আপনারা সবাই অপেক্ষা করছেন। আমার শুধু একটা কাজ বাকি আছে, বাকিটা তারপরে হচ্ছে।
ব্যাজ পরিয়ে দেওয়া হচ্ছে ধূমকেতু। ও বুকের ভিতরেও আর একটা আছে, ওর বুকের ভিতরেও আর একটা আছে, এত বড় সমুদ্রের মতো।